দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা ওয়াইজঘাট আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা ওয়াইজঘাটে কিভাবে আজকের বাজারে দেশি আমগুলো বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? তো আঙ্কেলের নাম কি?
জি জি। আমার নাম শাহজাহান।
শাহজাহান। আচ্ছা, তো আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে?
মোটামুটি ভালো।
মোটামুটি দাম কি কম না বেশি?
না, মোটামুটি চলতেছে, অসুবিধা নেই, কমও না বেশিও না, মিডিয়াম চলতেছে।
কমও না বেশিও না।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা শুরুতে দেখতেছি এইটা কি আম এগুলো?
এটা হলো লক্ষণভোগ।
লক্ষণ ভোগ।
লক্ষণভোগ
লক্ষণ ভোগ, এইটা কোথার কাকা?
রাজশাহী।
রাজশাহীর লক্ষণ ভোগ। এইটা কত আজকে?
এটা পাঁচচল্লিশ চল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। মিষ্টি কেমন হয়?
মিষ্টি, এটা মিষ্টি মোটামুটি।
মিষ্টি ভালো হবে, মোটামুটি মিষ্টি আছে।
হ্যাঁ মিষ্টি।
এটা হচ্ছে আহ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
হুম, লক্ষণভোগ। জি।
আচ্ছা, আর এইটা কত করে?
এটা গুটি।
এটা গুটি আম।
হ্যাঁ, চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা।
গুটি কত? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এটা ঠান্ডা মিষ্টি, মোটামুটি মিষ্টি হয়, মোটামুটি মিষ্টি আছে।
হুম, হ্যাঁ মিষ্টি মিষ্টি।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
এটা গুটি আম।
গুটি আম পঁয়তাল্লিশ টাকা করে। আচ্ছা, আর এই পাশেরটা কি আম?
এটা গুটি, এটা গুটি। আর হ্যাঁ, এটা একই দাম।
এইটাও গুটি না? এইটা কত করে? একই দাম না?
জি।
এইটাও সেম চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। এটা পাকলে কি মিষ্টি হয়?
হ্যাঁ মিষ্টি, এটা অত্যন্ত মিষ্টি।
মিষ্টি হবে। আচ্ছা, আর এইটা কি আম?
এটা হলো সুরমাইয়া ফজলি।
সুরমায়া ফজলি। আর একটা হয় না একটা অনেক বড় সাইজের,
ওটা হলো গোদা ফজলি।
ওইটা কি ফজলি?
গোদা ফজলি।
ওই এইটা অরিজিনাল সুরমায়া ফজলি।
এটা সুরমাইয়া ফজলি, এটা অরিজিনাল।
এইটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা আজকের বাজারে।
জি।
আর এই পাশেরটা?
এটাও এটা একই।
এইটা সেম একই পঞ্চাশ টাকা করে।
জি।
আর এইটা কি আম?
এটা রূপালি।
এটা রূপালী কি সাতক্ষীরার?
হ্যাঁ না, রাজশাহী।
রাজশাহী না? রাজশাহীর আছে। এটা কত করে?
এটা সত্তর থেকে পঁচাত্তর টাকা।
সত্তর থেকে পঁচাত্তর টাকা আজকের বাজারে।
এটা বড় সাইজ।
এটা বড় সাইজটা। আচ্ছা, আর এইটা
এটা পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
এটা কি আম?
এটা রূপালি, ছোট সাইজ।
এটা রূপালী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। দাম তো কম আছে এটা এগুলার, ছোট সাইজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
এটা ছোট সাইজ।
আচ্ছা, আর এইটা
এটা রূপালি, এটা পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকা।
এইটা কত করে? এইটা এটা রূপালী পঞ্চাশ থেকে পাঁচ পাঁচ পঞ্চাশ টাকা এইটা।
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ। রূপালি পাঁচ পঞ্চাশ।
আচ্ছা, আর এই পাশেরটা সেম একই দাম, একই দাম আছে।
হ্যাঁ একই একই দাম।
এইটা কত আঙ্কেল বললেন?
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
এটা কি সাপাহারের?
সাফার।
সাপাহারের। আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এইটা কত করে?
এটা ষাট টাকা।
এইটা হচ্ছে ষাট টাকা। এটা তো বড় আছে অনেক সাইজ, বড় আছে অনেক সাইজ।
হুম, ষাট বড়।
এটা হচ্ছে দর্শক ষাট টাকা করে রূপালী আম।
পাশেরটা
হ্যাঁ একই দাম, একই লটে।
দুইটা একই দাম। আচ্ছা, আর এই পাশেরটা সেম একই দাম, এটাও একই দাম, এটাও একই দাম আছে।
হ্যাঁ একই একই দাম, একই দাম। ষাট পঁয়ষট্টি টাকা।
এটা পাকতে কতদিন লাগে?
কত আপনি চব্বিশ ঘন্টা বেঁকে জায়গা।
মানে একদিনেই পেকে যায়, একদিনেই পেকে যায়।
হুম,
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে ষাট টাকা করে রূপালি আম। আচ্ছা, আর এই পাশের গুলাও কত করে?
এটা আছে পঁচাত্তর টাকা।
এইটা হচ্ছে পঁচাত্তর টাকা। এটা সাইজটা একটু বড়, এইটা সাইজটা একটু বড় দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা বড়।
এইটা কিন্তু আজকের বাজারে আহ পঁচাত্তর টাকা করে। এটা খুচরা বাজারে মিনিমাম একশো বিশ টাকা, একশো টাকা বিক্রি হবে, একশো টাকা একশো বিশ টাকা করে।
হুম, একশো একশো বিশ
যারা খুচরা ব্যবসায়ী ভাইরা যারা নেয় তাদের আবার আরো খরচ আছে, কমিশন আছে, তারপরে গাড়ি ভাড়া আছে, তাদের এক্সট্রা কিছু খরচ পড়ে, লেবার খরচা আছে, এজন্য আরো পাঁচ সাত টাকা মনে হয় দশ টাকা বেশি, মানে তাদের পঁচাশি টাকা আপনাদের এখান থেকে পড়বে দাম।
কমিশন আছে। হুম, লেবার খরচ আছে। দশ টাকা, দশ টাকা কেজি দশ টাকা খরচ আছে। হুম, পড়বে।
পঁচাশি টাকা পড়লে তারা দশ টাকা তো লাভ করতে হবেই খুচরা দোকান,
হুম, দশ টাকা লাভ করলে ওদের লাভ টিকবে না।
আর একটু বেশি করতে হয়, তাদেরও রাস্তায় খরচ আছে,
হ্যাঁ বেশি করতে হবে, কারণ খরচ আছে। মনে করেন আপনি এক দুই পাঁচ কেজি আম মাপলো দুইশো গ্রাম বেশি চলে গেল, এক কেজি আম মাপলো পঞ্চাশ গ্রাম বেশি চলে গেল, ওর পচা যায়, কথা বুঝেন না, ঘাটতি আছে, আম পাকলে ঘাটে।
হুম হুম তাদের ঘাটতি আছে, ঘাটতি আছে, হ্যাঁ ঘাটে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আর এইটা কি
এটা হলো ওই যে কোশ্চেন লক্ষণ ভোগ।
লক্ষণ ভোগ না, দেখতে অনেক সুন্দর কিন্তু মিষ্টি কেমন হয়?
হুম, লক্ষণ ভোগ মিষ্টি, এটা মিডিয়াম।
এটা মিডিয়াম মিষ্টি, মিডিয়াম মিষ্টি।
হ্যাঁ মিডিয়াম মিষ্টি।
এইটা হচ্ছে আজকে কত করে?
এটা পাঁচচল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ টাকা করে, পঁয়তাল্লিশ থেকে চল্লিশ টাকা করে এইটা।
জি,
আচ্ছা, আর এইটা আঙ্কেল?
এটা হলো সুরমাইয়া ফজলি,
এইটা সুরমায়া ফজলি, এইটা কত করে?
পঞ্চাশ টাকা।
এইটা পঞ্চাশ টাকা করে না? এটা এটা মনে হয় দুই পিস কি তিন পিসই কেজি হবে, দুই পিসই কেজি হবে যে অবস্থা, বড় সাইজ তো অনেক বড় সাইজ।
এটা অরিজিনাল সুরমাইয়া। হুম, বড় সাইজ।
দর্শক এগুলো হচ্ছে আজকের বাজারে পঞ্চাশ টাকা করে না, পঞ্চাশ টাকা করে।
জি,
আচ্ছা, আর এইটা কত করে এই পাশেরটা?
ওটা এক, ওটা ইয়ে লক্ষণ ভোগ, ওটাই পাঁচচল্লিশ চল্লিশ।
লক্ষণ ভোগ না, এইটা কত করে? পাঁচচল্লিশ পঞ্চাশ করে না?
জি
আচ্ছা, আসেন এই পাশে। এবছর কি দাম একটু বেশি নাকি?
না, গত বছর থেকে এবছরের দাম বেশি।
এবছর বেশি দাম, ফলন কম হইছে,
ফলন মোটামুটি গত বছর থেকে ফলন এই বছর কম হয়েছে।
কম হইছে না?
জি,
এবছর কম হইছে। দাম কি আর একটু বাড়বে সামনে নাকি?
সামনে বাড়ার সম্ভাবনা নাই, তবে লাস্ট সিজনও তো বাড়বেই, কথা বুঝে না। যখন প্রতি বছরে এরকম হয়, যখন আমদানি কম হবে তখন মালের দাম বাড়বে।
হ্যাঁ, এটা প্রতি বছরই হয়, আমের আমদানি কম দাম বাড়বে, হ্যাঁ অবশ্যই।
জি
তো আপনাদের এখানে অনেক আইটেমের আম দেখলাম, দাম মোটামুটি ঠিক আছে, একদম বেশিও না কমও না।
জি ইনশাল্লাহ। জি,
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।